নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব সিম্পলভাবে একটা রেসিপি দেখাবো। আমি আজকে নিয়েছিলাম শিং মাছ, বাড়িতে শিং মাছ এনেছিল, তো সেটাকেই আমি বেশ ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। তো কীভাবে রান্না করেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। খুবই সিম্পলভাবে রান্না করেছি, এটা হয়তো সবাই তোমরা করো, তারপর আমি যেভাবে করেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি দেখছো প্রথমেই মাছগুলোকে ধুয়ে নিয়েছিলাম, এর ভিতরে একটু নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মাছগুলোকে আমি সবগুলো উপকরণের সাথে মেখে নেব, কারণ মাছটাকে আমি আগে ভেজে নেব, এজন্য সব কিছু আগে এভাবে করে মেখে নিচ্ছি। এবার এটাকে আমি পাঁচ দশ মিনিটের জন্য রেখে দেব। এবার এর ভেতরে আমি নিয়ে এনেছি একটা বাটিতে একটু আদা এবং রসুন বাটা, নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর নিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার রঙের জন্য, আর নিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার একটু জল দিয়ে বেশ ভালোভাবে মশলাটাকে আমি গুলে রেখে দিলাম। আগের থেকে মশলাটা এভাবে গুলে রাখলে পরে একটু টেস্ট আসে, মানে ভালো হয় রান্নাটা, এই জন্য এভাবে রেখে দিলাম। আর পরিমাণগুলো যে যার মতো করে নেবে, আমি যেমন রান্না করব আমি সেইভাবে আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছিলাম। এবার দেখছো কড়াইতে আমি তেলটা আগেই দিয়ে রেখেছিলাম এবং গ্যাসের চুলাটা অন করে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে এসেছিলো তখন এর ভিতরে আমি মাছগুলো ছেড়ে দিয়েছি। একবারে তো সব মাছ ভাজা পসিবল হয়ে ওঠেনি, এর জন্য আমি দুবারে মাছগুলো ভেজে নিয়েছি। তো একবারে মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এর জন্য আমি সবগুলো তুলে নিলাম। এবার আবারও আমি যেগুলো মাছ ছিল সেগুলো আবার ভাজতে বসিয়ে দিয়েছি। এবার সবগুলো মাছ যখন আমার ভাজা হয়ে গিয়েছে তখন আমি ওই মাছ ভাজার ওই তেলেই রান্নাটা করে নিয়েছি। দিয়ে দিলাম একটুখানি সাদা জিরা ফোড়ন, এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, এটা পরেও দিলে পারো, আমি আগেই দিয়ে দিয়েছি। এবার বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মানে পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করতেই থাকবো। পেঁয়াজগুলো বেশ ভালোভাবে যখন ভাজা ভাজা হয়ে বেশ খানিকটা নরম নরম হয়ে আসবে, সেই সময় আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা এর ভিতরে দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে আমি বেশ ভালোভাবে পেঁয়াজের সাথে মিক্স করে নেব, মানে মশলাটাকে আমি আগে কষিয়ে নেব। তো মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, মানে দারচিনি দুটো এবং এলাচ দুটো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে আবারও মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। দেখো তেল কিন্তু অলরেডি অনেকটাই ছেড়ে দিয়েছে।
এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জল এবং জলটা আমি আরেকটু দেব ঝোলের জন্য। তো এখন ঝোলটাকে বেশ ভালোভাবে ফুটতে দেব। ঝোলটা যখন বেশ ভালোভাবে ফুটে আসবে তখন আমি আগে থেকে ভেজে রাখা যে মাছগুলো আছে সেগুলোকেই দিয়ে দিলাম। এবার মাছগুলোকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম এবং আরেকটু ঝোলটা আমি ফুটিয়ে নেবো যাতে মাছগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং তেল মশলা যাতে মাছের ভিতরে বেশ ভালোভাবে যায়। তো দেখো মাছগুলো বেশ ভালোভাবে কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, জাস্ট আর মিনিট দুই তিনের ভিতরে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে আসবে। তো যেহেতু একটু ভুনা ভুনা করব, দেখো ঝোলটা একটু মরে এসছে আর তেলটাও উপর দিয়ে ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নেব। এটা সিম্পল রান্না, তোমরাও হাতে কম সময় থাকলে পরে এভাবেও করে নিতে পারো। তো আজকে তোমাদের সাথে এটাই ছিল আমার শেয়ার করা রেসিপি। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা, ভালো থেকো তোমরা।